গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. অনেকগুলো কাজ ছিল অ্যাজ ইউজুয়াল, প্রতিদিন যেটা বলে থাকি ক্যামেরা অন করতে পারিনি। ব্রেকফাস্ট করা সবার হয়ে গেছে, আমার মামের রায়ানের ব্রেকফাস্টে আজকে ছিল চিড়ের পোলাও, একটু লুচি, একটু কুমড়োর ভর্তা, এই দিয়ে মোটামুটি ব্রেকফাস্ট আমাদের ডান, আর মিষ্টি। তো মাম ওই ঘরে ফোন দেখছে, যেটা মামের করণীয় এখন, আর রায়ান ওই ঘরে পড়তে বসেছে, আর আমি তো পুরো রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে একটু রিল বানাচ্ছিলাম, রিল করলাম, আর একটু কিছু কাজ ছিল সেই কাজগুলো করছিলাম মোবাইলেই আর কি, সেই কাজগুলো করছিলাম। করে টোরে এখন মনে হলো যে আমি তো ক্যামেরাটাই অন করিনি সকাল থেকে। তো যাই হোক, আমি মনে করার সাথে সাথেই আমার সমস্ত কাজ বন্ধ করে ক্যামেরাটা অন করে দিয়েছি। ওদিকে মোটামুটি বাসনপত্র সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, ঘরদোর সমস্ত কিছুই ঝাড়া পোছা একদম ডান। মঙ্গলা এসে সমস্ত কিছু করে দিয়ে গেছে। আর রায়ান আর মামকে আমি দেখাচ্ছি। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আবারও বলছি, আমার ডেলি ব্লগ আসে, অফিসে গিয়ে ব্লগ করা সম্ভব হয় না, তাই যতটুকু যেভাবে দেখানো সম্ভব হয় সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরি। তো তার জন্য আমাকে সাপোর্ট করতে হবে, সাথে থাকতে হবে। আমি চেষ্টা করব আরও আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে শেয়ার করার, যেখানে আমি যাই তোমাদেরকে সাথে নিয়ে যাই। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর মা আমার রায়ানকে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে মাম, কোনো কাজ আছে? আছে তো।
করছি পড়া, দাঁড়াও।
স্নানটা করে আয়, জলটা প্রচণ্ড গরম হয়ে যাবে।
ঠিক আছে, করে আসছি, দাঁড়াও।
ওই গরম জল ইয়ে করতে পারবি না, গায়ে দিতে পারবি না, যা স্নানটা করে আয়। আর এই আর একজন পড়া আছে আজকে, তাই পড়তে বসে গেছে।
History and history and
কি পড়ছিস?
science science
হুম, science পড়ছে। এরপরে কি করবি?
maths করবো।
হুম, তারপরে
এসএসটি বাঙালি।
না বেঙ্গলি, তারপরে হিন্দিটা দেখবি, তারপরে তারপর এসএসটি, একদম ঝরঝরে যেন মুখস্থ হয়ে যায়। ঠিক আছে? জলটা কোথায়? জলটা ভরে দিয়ে যাচ্ছি, জলটা খা। আমি বেরোচ্ছি, আমাকে যেন দিদিভাই না বলে যে মা তুমি বেরিয়ে গেছো আর ভাই বলেছে আমার পড়া হয়ে গেছে, টিভি চালিয়ে দে।
ঠিক আছে,
আমি কিন্তু এটা বলে রাখলাম।
ঠিক আছে,
ফার্স্ট টার্মের রেজাল্ট, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নে।
ঠিক আছে।
ফার্স্ট টার্ম কবে থেকে জানিস তো? টোয়েন্টি ফিফথ জুন না যেন টোয়েন্টি ফোর্থ জুন।
জুন জুন সেটা জানি।
হুম, ক্যালেন্ডারে লেখা আছে। নে এবার পড় তুই। এই যে রান্নাঘরও পুরো পরিষ্কার, সব পরিষ্কার। আর এই যে ভাই বোন, আমি এবার বেরিয়ে যাচ্ছি বলে ভাই বোন একটু দেখা করতে এলো আমার সাথে। সানগ্লাসটা বার কর আমার ব্যাগ থেকে। চলো তাহলে আমিও পুরো রেডি, এবার বেরোই। বাবা আমার তো রোদ দেখলে আমার কান্না পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে না আমি বেরোই। আর এ বলেছিল কি উত্তরে উত্তরের আড্ডাতে যাবে ওরা বন্ধুরা, চার বন্ধু মিলে ফ্রাইডেতে। আমি একদম আমি বললাম এই সপ্তাহে পুরো সতর্কতা জারি, যাসই না এই সপ্তাহে। একটু একদিন বৃষ্টি হোক, তারপরে আবার দু তিন দিন এতটা গরম থাকবে না, তখন সেই ফাঁকটায় যাস, শরীর খারাপ হয়ে যাবে।
কবে কবে?
সেটা তো জানি না, কিন্তু এরকম করে গেলে একজনের শরীর আর সবথেকে বড় শরীর খারাপ, সানস্ট্রোক হয়ে যাবে। এমনি এমনি কি অ্যালার্ট করে? অ্যালার্ট তো ওয়েদার থেকে, ওই জন্যই তো করে, ওয়েদার থেকে ইয়ে করে অ্যালার্ট। তো যাই হোক, এবার আমি বেরোই, বেরোতে তো হবেই আমার, আর ওসব ভেবে লাভ নেই, অফিস আমাকে যেতেই হবে। তো চলো এখন অফিসে যাই, তারপরে বাড়িতে এসে আবার দেখা হবে। গুড ইভিনিং, বাজে এখন ছটা বাজে পাঁচ। এই অফিস থেকে ঢুকলাম, বেল বাজিয়েই যাচ্ছি বাজিয়েই যাচ্ছি, ওরা নাকি শুনতে পায় না। কানে গুঁজে তো দু তিনজনই বসেছিল মনে হয়, ওই জন্য শুনতে পাইনি। সবাই সবার মতো ফোন দেখছে, ওর বাবা চলে এসেছে ফোন দেখছে, তো শুনতে পাবে কী করে? গরম লেগে গেছে জাস্ট, এমনি তো বাইরে প্রচণ্ড গরম, তার মধ্যে দাঁড়িয়েই রয়েছে, বেল বাজিয়েই যাচ্ছি, দরজা খুলছে না। যাই হোক, এখন রুটিনের মতন যা যা কাজ থাকে, অপর্ণা আসবে কি দেখি রান্না বান্না হবে, কিছু ভাবিনি, যখন যাবি দেখি কি করা যায়, ফ্রেশ ট্রেশ হই তারপরে আসি।
আমরা কখন ঘুরতে যাবো?
ফোনটাকে একটু চার্জ দিই, ফোনটা আজকে চার্জ নেই একদম। কি মহারানী ঘুম ভেঙেছে? ঘুম থেকে উঠেই বার্গার খাবে ও এখন। আন্টি, মধুমিতা আন্টি পাঠিয়েছে, তাই তো? দুপুরবেলা খাসনি?
না, দুপুরবেলা যখন এসছে তখন আমি ওই ঘরে গিয়ে খেতে বসে গেছি।
ও, আর রায়ান তো খেয়েই এসছে। কি ব্যাপার রায়ান, কেমন খেয়েছিস বার্গারটা? রায়ান তো এসবের মানে আজকে স্বর্গ পেয়েছে রায়ান বার্গার খেয়ে।
তোমার একটু সাইজটা বড়, তো সাইজটা বড়।
জাল খা, জাল খা। এবার রায়ান সাইজ, হ্যাঁ সাইজ, ও সাইজ মাপবে, ওর সাইজটা বড় ভেবে ভেবে করেছে আর কি। রায়ানের দিদি খাবে তো, তাই বার্গার ওখান থেকে ওর সাইজটা বড়, ওর সাইজটা ছোট।
আর এখানে আমাদের চিকেন নাগেটস ছিল, ওটা অন্য কিছু একটা সসেজ ফসেজ আছে, সসেজ আছে।
ও বাবা না কামো। যা গিয়ে এখন মাম বলছে ফেম গেমটা দেখা হয়নি, দেখবে।
এটা কিসের বার্গার দিয়েছে?
আর রায়ান আবার আজকে কোথায় থাকবি?
মার
রাতে মটনটা বার করে নিও।
না রে বাবু মাটন নেই, শুধু ঝোল আছে, সেটা ও জানে, ডিম সেদ্ধ দিয়ে খাবে।
শুধু আমাকে উস্কানোর দরকার না তোমাদের,
না রে বাবু,
উস্কানি করে তুই তো বিরিয়ানি খেয়েছি বলে কত কথা শুনিয়েছিলি মনে আছে?
না রে বাবু মাটন নেই, যা গিয়ে।
কিছু কিছু খাবে আমার কোনো।
ঠিক আছে, তুই বই খাতাগুলো গুছিয়ে নে। আপাতত আজকের মতো রায়ান টাটা, ব্লগে আর থাকবে না, আবার কালকের ব্লগে রায়ান আসবে, তাই তো?
টাটা।
পুরো অ্যাস্ট্রোনটের মতো লাগছে তোকে। যা গিয়ে ও পড়তে চলে যাচ্ছে রায়ান, কালকে সকালবেলা আসবে।
কেমন বার্গারটা?
আর এই যে বার্গার খাচ্ছে আরেকজন, ওর বাবা নিয়ে যাচ্ছে, ওর বাবা দিতে যাচ্ছে পড়তে।
কালকে ওর বাবাকে কতবার বললাম লঙ্কা নেই, লঙ্কা নিয়ে এসো, রান্না হবে না, সেই লঙ্কা আনেনি। এখন আবার আমাকে বেরোতে হচ্ছে লঙ্কা আনতে। অপর্ণাও কোথাও পাইনি, জানি না এখন পাবো কিনা, গিয়ে দেখি পাই কিনা। এখান থেকে আমি সবজি কিনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, যা যা লাগবে একেবারে নিয়ে তারপর যাব ওর থেকে। কিনতে এসেছিলাম শুধু লঙ্কা, আর কিনলাম এক ব্যাগ সবজি। কি কি কিনলাম বাড়িতে গিয়ে দেখাচ্ছি। লঙ্কা কিনতে গিয়ে কি কি কিনে নিয়ে এসেছি জাস্ট দেখো।
দেখছি তো কত সবজি নিয়ে।
কুমড়ো, এই যে দাঁড়াও হাতটা ধুয়ে নি, এখানে লেগে গেল নোংরা। কুমড়ো, তারপরে এখানে আছে এই যে বিনস আর গাজর, এখানে আছে বটবডি, ঝিঙে পোস্ত হবে একটা ঝিঙে, অপর্ণা বললো পচে গেছে, তাই একটাই ঝিঙে এসেছে। অপর্ণা এই দেখো,
বাবা কি বড়।
নাও ঝিঙে। আর এই যে আসল জিনিস কিনতে গেছি, কাঁচা লঙ্কা কিনতে গিয়ে এতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি। আর এটার মধ্যে আছে এই যে পুঁই শাক, পুঁই শাক, আর এটা হচ্ছে বিনস গাজর, এটা হচ্ছে বটবডি, এটা হচ্ছে কুমড়ো, আর ওইদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই একটা ঝিঙে।
বৌদি, বৌদি গো, আমি কালকে না আসতে পারবো না, তুমি একটু সবজি বেশি করে করে দিও।
বলো কেন গো?
কালকে ওই আমার হসপিটাল যেতে হবে ব্লেড আনার জন্য, পিজি করতে হবে বলো।
অপর্ণা তো সবজি কাটছেই, আমার বললো, অপর্ণাকে বললাম, অপর্ণা আবার কালকে বললো আসবে না, তাই না একবারে সবজিটা কেটে রেখে যাও, কালকে আমি একটু টুকটাক রান্না করে নেবো। আর এখন একটু অপর্ণাকে সাহায্য করে দিই, লঙ্কাটা ছাড়িয়ে দিই। আর অপর্ণাকে বলেছি একটু ঘোল করতে, প্রচণ্ড আমার মানে মনে হচ্ছে গলাটা শাসা করছে ঠান্ডা খাওয়ার জন্য।
আমার আঠি হয়ে আছে।
আটিটা ফেলে দেবে, আটিটা ডালে দেবে না, আমটাই দেবে। তো চলো ফোনটা চার্জে দিই, চার্জ খুলে নিয়ে তো সবজি কিনতে চলে গেছিলাম, সবজির নাম্বার নিয়ে এসেছি সবজির ছেলেটা, ও বলেছে আমি বাড়িতে পৌঁছে দেবো, তোমার যা লাগবে তুমি বিকেল চারটের সময় আমাকে বলবে, আমি তোমার সব বাড়িতে পৌঁছে দেবো। বললাম ঠিক আছে। ও ডিম বিক্রি করে, সবজি ফল সব বিক্রি করে। বললাম ঠিক আছে। তো যাই হোক চলো আমি একটু অপর্ণাকে এদিকে লঙ্কার এইগুলো ছাড়িয়ে দিই, বোটাগুলো, আর অপর্ণা ওদিকে করে নিয়ে করুক। হ্যাঁ আসো, ওই ছোটু এসে গেছে, আবার এসির গন্ডগোল হচ্ছে, দাঁড়াও। একটু অপর্ণাকে হেল্প করে দিচ্ছি, অপর্ণা বেচারা আজকে একা একা অনেক কাজ, এতটা পারবে না, ওর জন্য আমি একটু বললাম তুমি রান্নাটা করো, আমি একটু বসে বসে সবজিটা কেটে দিই, একটু কালকের পটল একটা পটলটা কেটে দিই, এই এগুলো তো ছাড়িয়ে দিয়েছি, আর দেখি একটু একটু করে ও করছে করুক ওইদিকে, আমি একটু পুঁই শাকটা কাটি। আর ওইদিকে আমার বেডরুমের এসিটা ঠিক করে দিয়ে গেছে ছোটু, একটা কানেকশানের প্রবলেম হচ্ছিলো বলে এসিটা চলছিল না, এসিটা এখন চলছে। পাইপটা লাগাতে হবে, পাইপটা অর্ধেক এসেছিলো, পুরোটা কভার হয়নি পাইপটা, এবার পাইপ লাইনটা লাগিয়ে দিয়ে যাবে, দেখি কালকে যদি টাইমে হয় তাহলে কালকে ছুটি আছে, কালকে লাগিয়ে দিয়ে যাবো। এই তো করছি জীবন আর কি, এই সংসারের পেছনে ঘানি টালতে টালতেই জীবন চলে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার, আর কি বলবো।
আটটা পঁয়ত্রিশ বাজে, এই সবে আমার সবজি কাটা শেষ হলো। এবার অপর্ণা বাড়ছে এদিকে পোস্ত, ঝিঙে পোস্ত হবে, আর ওদিকে টক ডাল হয়ে গেছে, ফুটছে ডালটা, আর ও দিয়ে চলেও এসছে রায়ানকে। আর হচ্ছে কি ইয়ে বলো, সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। রাত্রের খাওয়া রাত্রে খাওয়ার সময় দেখাবো। আমি এখন একটু লাইভ করবো, চলো লাইভটা করি আগে, সাড়ে আটটা বাজে। এতক্ষণ করছিলাম লাইভ, অপর্ণা চলে গেছে লাইভের মাঝখানে, ওর বাবা গেছে একটু মধুমিতাদের ঘরে, আমি একটু যাই। মধুমিতার ছেলে তো এখানে, এই যে মধুমিতার ছেলেকে লাইভে দেখিয়েছি কিন্তু দেখাতে পারিনি ব্লগে। এই যে হ্যালো গাইস, এবার ব্লগ করছি। ও আমাকে বলছে যে ব্লগ করো ব্লগ, আর আমি ব্লগ না করেই বেরিয়ে যাচ্ছিলাম। বাইরে গিয়ে আমি ক্যামেরাটা অন করে মনে পড়লো যে ওকে একটু দেখিয়ে যাই, ও তো আমার লাইভে এসছে কিন্তু ব্লগে দেখাইনি ওকে, তাই না? লাইভ করেছো আজকে আমার সাথে। যাই হোক চলো একটু মধুমিতার ঘরে যাই, একটু গল্প করে আসি, ওর বাবা গেছে। আমি অনেকক্ষণ আগে এসেছি, অ্যাজ ইউজুয়াল যেটা হয় আমি ইয়ে করতে ভুলে গেছি ক্যামেরা অন করতে।
এটা রাস্তায় পড়েছিল, ওখান থেকে কুড়িয়ে এনেছে।
মধুমিতার যাও ছিল কিন্তু আমি তখনও ক্যামেরা অন করিনি, আমরা গল্প করছি। আর সত্যি তোমাদের ঘরটা আসলে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
রাস্তায় মরে পড়েছে তুলে নিয়ে এসে অ্যাজ it is ওরকমই থাকে। হ্যাঁ
এটা অন্যরকম, সবার ঘর একরকম দেখে এটা হঠাৎ করে একটু অন্যরকম, খুব ভালো লাগে। বাচ্চা কাচ্চা নেই, আমরাই শুধু গল্প করে যাচ্ছি।
বাহ, এটা দারুণ জিনিস, এটা খুব সুন্দর।
এটা এটা কি মানে আছে?
অরিজিনাল অরিজিনাল নিয়ে এবার কোথাও বসিয়ে দেবে, এইরকমই থেকে
অরিজিনাল
এটা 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 তো বসানো আছে দেখো।
যাবে, এইরকমই থেকে যাবে।
ও
এই দেখো এখানে একটা আছে।
ও মানে প্রাণ নেই তো,
না কিন্তু দেখো
না না না,
কিন্তু নষ্ট হবে না?
একদম না,
ও মা, কি সুন্দর লাগছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে, খুব সুন্দর।
ইচ্ছে ছিল যে আমি বাড়িতে নিয়ে এসে বসাবো।
জামাগুলো খুব সুন্দর হয়েছে, কালারফুল তিনজনের তিনটে।
কালারগুলো তিনটে কালারই তিন রকম।
হ্যাঁ মুকুটগুলো তো ভালোই হয়েছে গো, বোঝা যাচ্ছে না তো গোপালের,
না মানে প্রচন্ড খুঁজেছি, মানে আমি এক দেড় ঘন্টা ধরে শুধু এগুলোই খুঁজে বেরিয়েছি, কিছুতেই ওই সাইজের পাচ্ছি না।
খুব সুন্দর লাগছে,
এগুলো হচ্ছে বড় গোপালের, যাদের
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক
মাথা অনেক বড়।
হ্যাঁ, লোকটাকে বললাম যে আপনি একটু এনে দেবেন।
বড় গোপাল। ডিনার টাইমটা আছে, দাঁড়িয়ে আছে মা আর বাবা। হ্যাঁ চলো দিয়ে আসি, আসো বাবা। গুড নাইট, এই গুড নাইট করে দাও, এখানে এখানে তাকিয়ে গুড নাইট করে দাও।
Good night. Guys.
ওরে বাবা রে, মা মেয়ে দেখছে ফেম গেম। আমরা সবাই মোটামুটি খেতে বসে গেছি। আমাদের আজকে ডিনারে ছিল পয়লা বৈশাখের খাসির মাংসের ঝোল, আলু, আর তার সঙ্গে করে নিয়েছিলাম ডিম সেদ্ধ, আর ছিল কি যেন ঢ্যাঁড়স সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে। এটাই আজকের আমাদের ডিনার ছিল। রায়ান তো ছিল রায়ানের মামার বাড়িতে। আমরা তিনজন ডিনার করতে বসে যাবো এবার। ওর বাবা আর মাম বসে গেছে, আমিও বসে যাবো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment অ্যান্ড শেয়ার করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালের নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.